হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতো আজকেও নতুন আরেকটি ভিডিও রিভিউ নিয়ে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি অনেক আকর্ষণীয় হতে চলেছে, কারণ আজকে আপনাদের সাথে কথা বলবো যে আপন মানুষ নাটকের 30 নম্বর পর্ব নিয়ে। তো আপন মানুষের নাটকের এই 29 নম্বর পর্ব যারা দেখো নাই, দেখে আসতে পারো চ্যানেল আইটিভিতে, কারণ চ্যানেল আইটিভিতে কালকে রাত 9টার সময় 29 নম্বর পর্বটি আপলোড হয়েছে। তো বন্ধুরা, 29 নম্বর পর্বতে আমরা দেখেছিলাম যে নয়নতারার ভাই জমি জমা সব বিক্রি করে টাকাগুলো বিদেশের জন্য জমা দিয়ে এসেছে, কিন্তু বাড়িতে আসার পর তার বউ জাহানারা বেগম যখন বলতে লাগলো যে জমি জমা তুমি বিক্রি করে দিয়েছো, তুমি আমার জন্য কিছু রাখো নাই, আচ্ছা বুঝলাম, কিন্তু টাকাগুলো কোথায়? আমার কাছে তো টাকাগুলো দেখিয়ে নিয়ে আসতে পারতে। তখন বন্ধুরা, তখন নয়নতারার ভাই বলে টাকাগুলো তা সে জমা দিয়ে এসেছে। তো বন্ধুরা, তারপর তার বউ চলে যেতে লাগলো বাপের বাড়িতে। তো বন্ধুরা, যখন সে ব্যাগ ট্যাগ নিয়ে গুছিয়ে যখন বাড়িতে চলে যাওয়ার জন্য রেডি হয়ে গেল, তখন নয়নতারা বলল, ভাবি তুমি আমাদেরকে ছেড়ে চলে গেলে, তুমিও চলে গেলে, ভাইও বিদেশ চলে গেলে, তাহলে আমাকে কে দেখাশোনা করবে? তো বন্ধুরা, তখন তার ভাবি বলল, সেটা আমাকে জিজ্ঞেস করতেছো কেন? তোমার মা বাবা তো আমার কাছে তোমাকে রেখে যায়নি, তোমার ভাইয়ের কাছে রেখে গেছে, তোমার ভাইকে গিয়ে বলো সেই কথাগুলো। তখন নয়নতারা তার ভাবিকে অনেক জোরাজুরি করার পরও আটকাতে পারতেছিল না। তখন কাজল আর নয়নতারা মিলে তারা একটি বুদ্ধি আটলো যে তার ভাবিকে বুঝিয়ে বললো যে ভাবি তুমি ওইখানে গিয়ে বসে থাকো, আর ভাই যখন এসে বলবে যে, নয়নতারার ভাই যখন এসে বলবে যে জাহানারা বেগম কোথায়, তখন আমরা একটা ফন্দি আঁটবো। তো বন্ধুরা, তারপর কি ঘটেছিল? তারপর যখন নয়নতারার ভাই যখন আলতাফ মিয়া যখন বাড়িতে এসে না পেয়ে যখন তার শ্বশুর বাড়িতে ফোন দিল, তখন বলল যে শ্বশুর বাড়িতে যায় নাই। তখন নয়নতারা আর তার ভাই বলল যে কাজল আর কাজলের বুবু নিশ্চয়ই তার জাহানারা বেগমকে ঘরের ভিতরে লুকিয়ে রেখেছে। তখন তারা দৌড়ে চলে যায় কাজলদের বাড়িতে। কাজলের বুবুর সাথে গিয়ে তারা অনেক চিল্লাচিল্লি করে। তখন কাজল তার রাস্তা আটকে বলে যে আমার বাড়িতে আমি তোমাদেরকে আটকে রাখবো, তোমাদেরকে যেতে দেবো না। তখন তারা বললো যে তোরা আমার বউকে আটকে রেখেছিস। তখন তারা ঘরে গিয়ে দেখলো, তখন তারা তাদের ঘরে পেলো না। তখন কাজল বলল, তখন কাজল তার বুবুকে বললো যে বুবু, নিশ্চয়ই আলতাফ ভাই তার ঘরে জাহানারা ভাবিকে আটকে রেখেছে, তারপর আমাদের সাথে এসেছে নাটক করতে। তখন তারা সবাই আবার জাহানারা বেগমের আলতাফ মিয়ার বাড়িতে চলে যায়। গিয়ে সেখানে খোঁজাখুঁজির পর অনেক পেলো না। তখন কাজল বলল, বুবু তুমি আলতাফ ভাইয়ের ঘরে গিয়ে দেখে আসো। তখন আলতাফ মিয়ার ঘরে গিয়ে তার বুবু আর নয়নতারা গিয়ে খুঁজে পেলো না। তখন তারা আবার বললো যে বুবু ওই ঘরে যাও। তখন নার্গিস বুবু ওই ঘরে গিয়ে দেখে যে জাহানারা বেগম বসে আছে। তখন জাহানারা বেগমকে বললো, যখন জাহানারা বেগম বলে যে তোমার ভাই যে সব জমি জমা বিক্রি করে টাকাও জমা দিয়ে এসেছে, আমি কি করে থাকবো ওই বাড়িতে, তার জন্যই আমি এসব করতেছি। তখন কাজল আর আমি বাড়ি থেকে চলে যেতে চাইছিলাম, কিন্তু কাজল আর নয়নতারা আমাকে অনেক কিছু বুঝিয়ে এখানে আটকে রেখে দিল। তো বন্ধুরা, তারপর কি করতে চলেছে, নয়নতারা কি কাজলকে ভালোবাসবে নাকি আলতাফ মিয়া আসলেই বিদেশ চলে যাবে এবং জাহানারা বেগম কি এখানে থাকবে না তার বাবার বাড়িতে চলে যাবে, সবকিছু মিলিয়ে নাটকটির 30 নম্বর পর্ব অনেক আকর্ষণীয় হতে চলেছে। 30 নম্বর পর্বটি আজকে রাত 9টার সময় চ্যানেল আইটিভিতে আপলোড হবে, আপনারা সেখানে ফলো রাখবেন এবং সেখানেই নাটকটি দেখতে পারবেন। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের জন্য দোয়া ও ভালোবাসা রইল। আবারও কথা হবে কোনো এক ভিডিও রিভিউ নিয়ে।
হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতো আজকেও নতুন আরেকটি ভিডিও রিভিউ নিয়ে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি অনেক আকর্ষণীয় হতে চলেছে, কারণ আজকে আপনাদের সাথে কথা বলবো যে আপন মানুষ নাটকের 30 নম্বর পর্ব নিয়ে। তো আপন মানুষের নাটকের এই 29 নম্বর পর্ব যারা দেখো নাই, দিয়ে দেখে আসতে পারো চ্যানেল আইটিভিতে, কারণ চ্যানেল আইটিভিতে কালকে রাত 9টার সময় 29 নম্বর পর্বটি আপলোড হয়েছে। তো বন্ধুরা, 29 নম্বর পর্বতে আমরা দেখেছিলাম যে নয়নতারার ভাই জমি জমা সব বিক্রি করে টাকাগুলো বিদেশের জন্য জমা দিয়ে এসেছে, কিন্তু বাড়িতে আসার পর তার বউ জাহানারা বেগম যখন বলতে লাগলো যে জমি জমা তুমি বিক্রি করে দিয়েছো, তুমি আমার জন্য কিছু রাখো নাই, আচ্ছা বুঝলাম, কিন্তু টাকাগুলো কোথায়? আমার কাছে তো টাকাগুলো দেখিয়ে নিয়ে আসতে পারতে। তখন বন্ধুরা, তখন নয়নতারার ভাই বলে টাকাগুলো তা সে জমা দিয়ে এসেছে। তো বন্ধুরা, তারপর তার বউ চলে যেতে লাগলো বাপের বাড়িতে। তো বন্ধুরা, যখন সে ব্যাগ ট্যাগ নিয়ে গুছিয়ে যখন বাড়িতে চলে যাওয়ার জন্য রেডি হয়ে গেল, তখন নয়নতারা বলল, ভাবি তুমি আমাদেরকে ছেড়ে চলে গেলে, তুমিও চলে গেলে, ভাইও বিদেশ চলে গেলে, তাহলে আমাকে কে দেখাশোনা করবে? তো বন্ধুরা, তখন তার ভাবি বলল, সেটা আমাকে জিজ্ঞেস করতেছো কেন? তোমার মা বাবা তো আমার কাছে তোমাকে রেখে যায় না, তোমার ভাইয়ের কাছে রেখে গেছে, তোমার ভাইকে গিয়ে বলো সেই কথাগুলো। তখন নয়নতারা তার ভাবিকে অনেক জোরাজুরি করার পরও আটকাতে পারতেছিল না। তখন কাজল আর নয়নতারা মিলে তারা একটি বুদ্ধি আটলো যে তার ভাবিকে বুঝিয়ে বললো যে ভাবি তুমি ওইখানে গিয়ে বসে থাকো, আর ভাই যখন এসে বলবে যে, নয়নতারার ভাই যখন এসে বলবে যে জাহানারা বেগম কোথায়, তখন আমরা একটা ফোন দিয়ে আটবো। তো বন্ধুরা, তারপর কী ঘটেছিল? তারপর যখন নয়নতারার ভাই যখন আলতাফ মিয়া যখন বাড়িতে এসে না পেয়ে যখন তার শ্বশুর বাড়িতে ফোন দিল, তখন বলল যে শ্বশুর বাড়িতে যায় নাই। তখন নয়নতারা আর তার ভাই বলল যে কাজল আর কাজলের বুবু নিশ্চয়ই তার জাহানারা বেগমকে ঘরের ভিতরে লুকিয়ে রেখেছে। তখন তারা দৌড়ে চলে যায় কাজলদের বাড়িতে। কাজলের বুবুর সাথে গিয়ে তারা অনেক চিল্লাচিল্লি করে। তখন কাজল তার রাস্তা আটকে বলে যে আমার বাড়িতে আমি তোমাদেরকে আটকে রাখবো, তোমাদেরকে যেতে দেবো না। তখন তারা বলল যে তোরা আমার বউকে আটকে রেখেছিস। তখন তারা ঘরে গিয়ে দেখলো, তখন তারা তাদের ঘরে পেলো না। তখন কাজল বলল, ভাবি, তখন কাজল তার বুবুকে বললো যে বুবু, নিশ্চয়ই আলতাফ ভাই তার ঘরে জাহানারা ভাবিকে আটকে রেখেছে, তারপর আমাদের সাথে এসেছে নাটক করতে। তখন তারা সবাই আবার জাহানারা বেগমের আলতাফ মিয়ার বাড়িতে চলে যায়। গিয়ে সেখানে খোঁজাখুঁজির পর পাই অনেক পেলো না। তখন কাজল বলল, বুবু তুমি আলতাফ ভাইয়ের ঘরে গিয়ে দেখে আসো। তখন আলতাফ মিয়ার ঘরে গিয়ে তার বুবু আর নয়নতারা গিয়ে খুঁজে পেলো না। তখন তারা আবার বললো যে বুবু ওই ঘরে যাও। তখন নার্গিস বুবু ওই ঘরে গিয়ে দেখে যে জাহানারা বেগম বসে আছে। তখন জাহানারা বেগমকে বললো, যখন জাহানারা বেগম বলে যে তোমার ভাই যে সব জমি জমা বিক্রি করে টাকাও জমা দিয়ে এসেছে, আমি কি করে থাকবো ওই বাড়িতে, তার জন্যই আমি এসব করতেছি। তখন কাজল আর আমি বাড়ি থেকে চলে যেতে চাইছিলাম, কিন্তু কাজল আর নয়নতারা আমাকে অনেক কিছু বুঝিয়ে এখানে আটকে রেখে দিল। তো বন্ধুরা, তারপর কি করতে চলেছে, নয়নতারা কি কাজলকে ভালোবাসবে নাকি আলতাফ মিয়া আসলেই বিদেশ চলে যাবে এবং জাহানারা বেগম কি এখানে থাকবে না তার বাবার বাড়িতে চলে যাবে, সব কিছু মিলিয়ে নাটকটির 30 নম্বর পর্ব অনেক আকর্ষণীয় হতে চলেছে। 30 নম্বর পর্বটি আজকে রাত 9টার সময় চ্যানেল আইটিভিতে আপলোড হবে, আপনারা সেখানে ফলো রাখবেন এবং সেখানেই নাটকটি দেখতে পারবেন। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের জন্য দোয়া ও ভালোবাসা রইল। আবারও কথা হবে কোনো এক ভিডিও রিভিউ নিয়ে।
হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতো আজকেও নতুন আরেকটি ভিডিও রিভিউ নিয়ে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি অনেক আকর্ষণীয় হতে চলেছে, কারণ আজকে আপনাদের সাথে কথা বলবো যে আপন মানুষ নাটকের 30 নম্বর পর্ব নিয়ে। তো আপন মানুষের নাটকের এই 29 নম্বর পর্ব যারা দেখো নাই, দিয়ে দেখে আসতে পারো চ্যানেল আইটিভিতে, কারণ চ্যানেল আইটিভিতে কালকে রাত 9টার সময় 29 নম্বর পর্বটি আপলোড হয়েছে। তো বন্ধুরা, 29 নম্বর পর্বতে আমরা দেখেছিলাম যে নয়নতারার ভাই জমি জমা সব বিক্রি করে টাকাগুলো বিদেশের জন্য জমা দিয়ে এসেছে, কিন্তু বাড়িতে আসার পর তার বউ জাহানারা বেগম যখন বলতে লাগলো যে জমি জমা তুমি বিক্রি করে দিয়েছো, তুমি আমার জন্য কিছু রাখো নাই, আচ্ছা বুঝলাম, কিন্তু টাকাগুলো কোথায়? আমার কাছে তো টাকাগুলো দেখিয়ে নিয়ে আসতে পারতে। তখন বন্ধুরা, তখন নয়নতারার ভাই বলে টাকাগুলো তা সে জমা দিয়ে এসেছে। তো বন্ধুরা, তারপর তার বউ চলে যেতে লাগলো বাপের বাড়িতে। তো বন্ধুরা, যখন সে ব্যাগ ট্যাগ নিয়ে গুছিয়ে যখন বাড়িতে চলে যাওয়ার জন্য রেডি হয়ে গেল, তখন নয়নতারা বলল, ভাবি তুমি আমাদেরকে ছেড়ে চলে গেলে, তুমিও চলে গেলে, ভাইও বিদেশ চলে গেলে, তাহলে আমাকে কে দেখাশোনা করবে? তো বন্ধুরা, তখন তার ভাবি বলল, সেটা আমাকে জিজ্ঞেস করতেছো কেন? তোমার মা বাবা তো আমার কাছে তোমাকে রেখে যায় না, তোমার ভাইয়ের কাছে রেখে গেছে, তোমার ভাইকে গিয়ে বলো সেই কথাগুলো। তখন নয়নতারা তার ভাবিকে অনেক জোরাজুরি করার পরও আটকাতে পারতেছিল না। তখন কাজল আর নয়নতারা মিলে তারা একটি বুদ্ধি আটলো যে তার ভাবিকে বুঝিয়ে বললো যে ভাবি তুমি ওইখানে গিয়ে বসে থাকো, আর ভাই যখন এসে বলবে যে, নয়নতারার ভাই যখন এসে বলবে যে জাহানারা বেগম কোথায়, তখন আমরা একটা ফোন দিয়ে আটবো। তো বন্ধুরা, তারপর কী ঘটেছিল? তারপর যখন নয়নতারার ভাই যখন আলতাফ মিয়া যখন বাড়িতে এসে না পেয়ে যখন তার শ্বশুর বাড়িতে ফোন দিল, তখন বলল যে শ্বশুর বাড়িতে যায় নাই। তখন নয়নতারা আর তার ভাই বলল যে কাজল আর কাজলের বুবু নিশ্চয়ই তার জাহানারা বেগমকে ঘরের ভিতরে লুকিয়ে রেখেছে। তখন তারা দৌড়ে চলে যায় কাজলদের বাড়িতে। কাজলের বুবুর সাথে গিয়ে তারা অনেক চিল্লাচিল্লি করে। তখন কাজল তার রাস্তা আটকে বলে যে আমার বাড়িতে আমি তোমাদেরকে আটকে রাখবো, তোমাদেরকে যেতে দেবো না। তখন তারা বললো যে তোরা আমার বউকে আটকে রেখেছিস। তখন তারা ঘরে গিয়ে দেখলো, তখন তারা তাদের ঘরে পেলো না। তখন কাজল বলল, ভাবি, তখন কাজল তার বুবুকে বললো যে বুবু, নিশ্চয়ই আলতাফ ভাই তার ঘরে জাহানারা ভাবিকে আটকে রেখেছে, তারপর আমাদের সাথে এসেছে নাটক করতে। তখন তারা সবাই আবার জাহানারা বেগমের আলতাফ মিয়ার বাড়িতে চলে যায়। গিয়ে সেখানে খোঁজাখুঁজির পর অনেক পেলো না। তখন কাজল বলল, বুবু তুমি আলতাফ ভাইয়ের ঘরে গিয়ে দেখে আসো। তখন আলতাফ মিয়ার ঘরে গিয়ে তার বুবু আর নয়নতারা গিয়ে খুঁজে পেলো না। তখন তারা আবার বললো যে বুবু ওই ঘরে যাও। তখন নার্গিস বুবু ওই ঘরে গিয়ে দেখে যে জাহানারা বেগম বসে আছে। তখন জাহানারা বেগমকে বললো, যখন জাহানারা বেগম বলে যে তোমার ভাই যে সব জমি জমা বিক্রি করে টাকাও জমা দিয়ে এসেছে, আমি কি করে থাকবো ওই বাড়িতে, তার জন্যই আমি এসব করতেছি। তখন কাজল আর আমি বাড়ি থেকে চলে যেতে চাইছিলাম, কিন্তু কাজল আর নয়নতারা আমাকে অনেক কিছু বুঝিয়ে এখানে আটকে রেখে দিল। তো বন্ধুরা, তারপর কি করতে চলেছে, নয়নতারা কি কাজলকে ভালোবাসবে নাকি আলতাফ মিয়া আসলেই বিদেশ চলে যাবে, এবং জাহানারা বেগম কি এখানে থাকবে না তার বাবার বাড়িতে চলে যাবে, সব কিছু মিলিয়ে নাটকটির 30 নম্বর পর্ব অনেক আকর্ষণীয় হতে চলেছে। 30 নম্বর পর্বটি আজকে রাত 9টার সময় চ্যানেল আইটিভিতে আপলোড হবে, আপনারা সেখানে ফলো রাখবেন এবং সেখানেই নাটকটি দেখতে পারবেন। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের জন্য দোয়া ও ভালোবাসা রইল। আবারও কথা হবে কোনো এক ভিডিও রিভিউ নিয়ে।
হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতো আজকেও নতুন আরেকটি ভিডিও রিভিউ নিয়ে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি অনেক আকর্ষণীয় হতে চলেছে, কারণ আজকে আপনাদের সাথে কথা বলবো যে আপন মানুষ নাটকের 30 নম্বর পর্ব নিয়ে। তো আপন মানুষের নাটকের এই 29 নম্বর পর্ব যারা দেখো নাই, দিয়ে দেখে আসতে পারো চ্যানেল আইটিভিতে, কারণ চ্যানেল আইটিভিতে কালকে রাত 9টার সময় 29 নম্বর পর্বটি আপলোড হয়েছে। তো বন্ধুরা, 29 নম্বর পর্বতে আমরা দেখেছিলাম যে নয়নতারার ভাই জমি জমা সব বিক্রি করে টাকাগুলো বিদেশের জন্য জমা দিয়ে এসেছে, কিন্তু বাড়িতে আসার পর তার বউ জাহানারা বেগম যখন বলতে লাগলো যে জমি জমা তুমি বিক্রি করে দিয়েছো, তুমি আমার জন্য কিছু রাখো নাই, আচ্ছা বুঝলাম, কিন্তু টাকাগুলো কোথায়? আমার কাছে তো টাকাগুলো দেখিয়ে নিয়ে আসতে পারতে। তখন বন্ধুরা, তখন নয়নতারার ভাই বলে টাকাগুলো তা সে জমা দিয়ে এসেছে। তো বন্ধুরা, তারপর তার বউ চলে যেতে লাগলো বাপের বাড়িতে। তো বন্ধুরা, যখন সে ব্যাগ ট্যাগ নিয়ে গুছিয়ে যখন বাড়িতে চলে যাওয়ার জন্য রেডি হয়ে গেল, তখন নয়নতারা বলল, ভাবি তুমি আমাদেরকে ছেড়ে চলে গেলে, তুমিও চলে গেলে, ভাইও বিদেশ চলে গেলে, তাহলে আমাকে কে দেখাশোনা করবে? তো বন্ধুরা, তখন তার ভাবি বলল, সেটা আমাকে জিজ্ঞেস করতেছো কেন? তোমার মা বাবা তো আমার কাছে তোমাকে রেখে যায় না, তোমার ভাইয়ের কাছে রেখে গেছে, তোমার ভাইকে গিয়ে বলো সেই কথাগুলো। তখন নয়নতারা তার ভাবিকে অনেক জোরাজুরি করার পরও আটকাতে পারতেছিল না। তখন কাজল আর নয়নতারা মিলে তারা একটি বুদ্ধি আটলো যে তার ভাবিকে বুঝিয়ে বললো যে ভাবি তুমি ওইখানে গিয়ে বসে থাকো, আর ভাই যখন এসে বলবে যে, নয়নতারার ভাই যখন এসে বলবে যে জাহানারা বেগম কোথায়, তখন আমরা একটা ফন্দি আঁটবো। তো বন্ধুরা, তারপর কি ঘটেছিল? তারপর যখন নয়নতারার ভাই যখন আলতাফ মিয়া যখন বাড়িতে এসে না পেয়ে যখন তার শ্বশুর বাড়িতে ফোন দিল, তখন বলল যে শ্বশুর বাড়িতে যায় নাই। তখন নয়নতারা আর তার ভাই বলল যে কাজল আর কাজলের বুবু নিশ্চয়ই তার জাহানারা বেগমকে ঘরের ভিতরে লুকিয়ে রেখেছে। তখন তারা দৌড়ে চলে যায় কাজলদের বাড়িতে। কাজলের বুবুর সাথে গিয়ে তারা অনেক চিল্লাচিল্লি করে। তখন কাজল তার রাস্তা আটকে বলে যে আমার বাড়িতে আমি তোমাদেরকে আটকে রাখবো, তোমাদেরকে যেতে দেবো না। তখন তারা বলল যে তোরা আমার বউকে আটকে রেখেছিস। তখন তারা ঘরে গিয়ে দেখলো, তখন তারা তাদের ঘরে পেলো না। তখন কাজল বলল, ভাবি, তখন কাজল তার বুবুকে বললো যে বুবু নিশ্চয়ই আলতাফ ভাই তার ঘরে জাহানারা ভাবিকে আটকে রেখেছে, তারপর আমাদের সাথে এসেছে নাটক করতে। তখন তারা সবাই আবার জাহানারা বেগমের আলতাফ মিয়ার বাড়িতে চলে যায়। গিয়ে সেখানে খোঁজাখুঁজির পর পাই অনেক পেল না। তখন কাজল বলল, বুবু তুমি আলতাফ ভাইয়ের ঘরে গিয়ে দেখে আসো। তখন আলতাফ মিয়ার ঘরে গিয়ে তার বুবু আর নয়নতারা গিয়ে খুঁজে পেল না। তখন তারা আবার বললো যে বুবু ওই ঘরে যাও। তখন নার্গিস বুবু ওই ঘরে গিয়ে দেখে যে জাহানারা বেগম বসে আছে। তখন জাহানারা বেগমকে বললো, যখন জাহানারা বেগম বলে যে তোমার ভাই যে সব জমি জমা বিক্রি করে টাকাও জমা দিয়ে এসেছে, আমি কি করে থাকবো ওই বাড়িতে, তার জন্যই আমি এসব করতেছি। তখন কাজল আর আমি বাড়ি থেকে চলে যেতে চাইছিলাম, কিন্তু কাজল আর নয়নতারা আমাকে অনেক কিছু বুঝিয়ে এখানে আটকে রেখে দিল। তো বন্ধুরা, তারপর কি করতে চলেছে, নয়নতারা কি কাজলকে ভালোবাসবে নাকি আলতাফ মিয়া আসলেই বিদেশ চলে যাবে এবং জাহানারা বেগম কি এখানে থাকবে না তার বাবার বাড়িতে চলে যাবে, সব কিছু মিলিয়ে নাটকটির 30 নম্বর পর্ব অনেক আকর্ষণীয় হতে চলেছে। 30 নম্বর পর্বটি আজকে রাত 9টার সময় চ্যানেল আইটিভিতে আপলোড হবে, আপনারা সেখানে ফলো রাখবেন এবং সেখানেই নাটকটি দেখতে পারবেন। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের জন্য দোয়া ও ভালোবাসা রইল। আবারও কথা হবে কোনো এক ভিডিও রিভিউ নিয়ে।
হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতো আজকেও নতুন আরেকটি ভিডিও রিভিউ নিয়ে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি অনেক আকর্ষণীয় হতে চলেছে, কারণ আজকে আপনাদের সাথে কথা বলবো যে আপন মানুষ নাটকের 30 নম্বর পর্ব নিয়ে। তো আপন মানুষের নাটকের এই 29 নম্বর পর্ব যারা দেখো নাই, দিয়ে দেখে আসতে পারো চ্যানেল আইটিভিতে, কারণ চ্যানেল আইটিভিতে কালকে রাত 9টার সময় 29 নম্বর পর্বটি আপলোড হয়েছে। তো বন্ধুরা, 29 নম্বর পর্বতে আমরা দেখেছিলাম যে নয়নতারার ভাই জমি জমা সব বিক্রি করে টাকাগুলো বিদেশের জন্য জমা দিয়ে এসেছে, কিন্তু বাড়িতে আসার পর তার বউ জাহানারা বেগম যখন বলতে লাগলো যে জমি জমা তুমি বিক্রি করে দিয়েছো, তুমি আমার জন্য কিছু রাখো নাই, আচ্ছা বুঝলাম, কিন্তু টাকাগুলো কোথায়? আমার কাছে তো টাকাগুলো দেখিয়ে নিয়ে আসতে পারতে। তখন বন্ধুরা, তখন নয়নতারার ভাই বলে টাকাগুলো সে জমা দিয়ে এসেছে। তো বন্ধুরা, তারপর তার বউ চলে যেতে লাগলো বাপের বাড়িতে। তো বন্ধুরা, যখন সে ব্যাগ ট্যাগ নিয়ে গুছিয়ে যখন বাড়িতে চলে যাওয়ার জন্য রেডি হয়ে গেল, তখন নয়নতারা বলল, ভাবি তুমি আমাদেরকে ছেড়ে চলে গেলে, তুমিও চলে গেলে, ভাইও বিদেশ চলে গেলে, তাহলে আমাকে কে দেখাশোনা করবে? তো বন্ধুরা, তখন তার ভাবি বলল, সেটা আমাকে জিজ্ঞেস করতেছো কেন? তোমার মা বাবা তো আমার কাছে তোমাকে রেখে যায় না, তোমার ভাইয়ের কাছে রেখে গেছে, তোমার ভাইকে গিয়ে বলো সেই কথাগুলো। তখন নয়নতারা তার ভাবিকে অনেক জোরাজুরি করার পরও আটকাতে পারতেছিল না। তখন কাজল আর নয়নতারা মিলে তারা একটি বুদ্ধি আটলো যে তার ভাবিকে বুঝিয়ে বললো যে ভাবি তুমি ওইখানে গিয়ে বসে থাকো, আর ভাই যখন এসে বলবে যে, নয়নতারার ভাই যখন এসে বলবে যে জাহানারা বেগম কোথায়, তখন আমরা একটা ফন্দি আঁটবো। তো বন্ধুরা, তারপর কি ঘটেছিল? তারপর যখন নয়নতারার ভাই যখন আলতাফ মিয়া যখন বাড়িতে এসে না পেয়ে যখন তার শ্বশুর বাড়িতে ফোন দিল, তখন বলল যে শ্বশুর বাড়িতে যায় নাই। তখন নয়নতারা আর তার ভাই বলল যে কাজল আর কাজলের বুবু নিশ্চয়ই তার জাহানারা বেগমকে ঘরের ভিতরে লুকিয়ে রেখেছে। তখন তারা দৌড়ে চলে যায় কাজলদের বাড়িতে। কাজলের বুবুর সাথে গিয়ে তারা অনেক চিল্লাচিল্লি করে। তখন কাজল তার রাস্তা আটকে বলে যে আমার বাড়িতে আমি তোমাদেরকে আটকে রাখবো, তোমাদেরকে যেতে দেবো না। তখন তারা বলল যে তোরা আমার বউকে আটকে রেখেছিস। তখন তারা ঘরে গিয়ে দেখলো, তখন তারা তাদের ঘরে পেলো না। তখন কাজল বলল, ভাবি, তখন কাজল তার বুবুকে বললো যে বুবু নিশ্চয়ই আলতাফ ভাই তার ঘরে জাহানারা ভাবিকে আটকে রেখেছে, তারপর আমাদের সাথে এসেছে নাটক করতে। তখন তারা সবাই আবার জাহানারা বেগমের আলতাফ মিয়ার বাড়িতে চলে যায়। গিয়ে সেখানে খোঁজাখুঁজির পর অনেক পেলো না। তখন কাজল বলল, বুবু তুমি আলতাফ ভাইয়ের ঘরে গিয়ে দেখে আসো। তখন আলতাফ মিয়ার ঘরে গিয়ে তার বুবু আর নয়নতারা গিয়ে খুঁজে পেলো না। তখন তারা আবার বললো যে বুবু ওই ঘরে যাও। তখন নার্গিস বুবু ওই ঘরে গিয়ে দেখে যে জাহানারা বেগম বসে আছে। তখন জাহানারা বেগমকে বললো, যখন জাহানারা বেগম বলে যে তোমার ভাই যে সব জমি জমা বিক্রি করে টাকাও জমা দিয়ে এসেছে, আমি কি করে থাকবো ওই বাড়িতে, তার জন্যই আমি এসব করতেছি। তখন কাজল আর আমি বাড়ি থেকে চলে যেতে চাইছিলাম, কিন্তু কাজল আর নয়নতারা আমাকে অনেক কিছু বুঝিয়ে এখানে আটকে রেখে দিল। তো বন্ধুরা, তারপর কি করতে চলেছে, নয়নতারা কি কাজলকে ভালোবাসবে নাকি আলতাফ মিয়া আসলেই বিদেশ চলে যাবে এবং জাহানারা বেগম কি এখানে থাকবে না তার বাবার বাড়িতে চলে যাবে, সব কিছু মিলিয়ে নাটকটির 30 নম্বর পর্ব অনেক আকর্ষণীয় হতে চলেছে। 30 নম্বর পর্বটি আজকে রাত 9টার সময় চ্যানেল আইটিভিতে আপলোড হবে, আপনারা সেখানে ফলো রাখবেন এবং সেখানেই নাটকটি দেখতে পারবেন। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের জন্য দোয়া ও ভালোবাসা রইল। আবারও কথা হবে কোনো এক ভিডিও রিভিউ নিয়ে।
হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। চলে আসলাম প্রতিদিনের মতো আজকেও নতুন আরেকটি ভিডিও রিভিউ নিয়ে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি অনেক আকর্ষণীয় হতে চলেছে, কারণ আজকে আপনাদের সাথে কথা বলবো যে আপন মানুষ নাটকের 30 নম্বর পর্ব নিয়ে। তো আপন মানুষের নাটকের এই 29 নম্বর পর্ব যারা দেখো নাই, দিয়ে দেখে আসতে পারো চ্যানেল আইটিভিতে, কারণ চ্যানেল আইটিভিতে কালকে রাত 9টার সময় 29 নম্বর পর্বটি আপলোড হয়েছে। তো বন্ধুরা, 29 নম্বর পর্বতে আমরা দেখেছিলাম যে নয়নতারার ভাই জমি জমা সব বিক্রি করে টাকাগুলো বিদেশের জন্য জমা দিয়ে এসেছে, কিন্তু বাড়িতে আসার পর তার বউ জাহানারা বেগম যখন বলতে লাগলো যে জমি জমা তুমি বিক্রি করে দিয়েছো, তুমি আমার জন্য কিছু রাখো নাই, আচ্ছা বুঝলাম, কিন্তু টাকাগুলো কোথায়? আমার কাছে তো টাকাগুলো দেখিয়ে নিয়ে আসতে পারতে। তখন বন্ধুরা, তখন নয়নতারার ভাই বলে টাকাগুলো সে জমা দিয়ে এসেছে। তো বন্ধুরা, তারপর তার বউ চলে যেতে লাগলো বাপের বাড়িতে। তো বন্ধুরা, যখন সে ব্যাগ ট্যাগ নিয়ে গুছিয়ে যখন বাড়িতে চলে যাওয়ার জন্য রেডি হয়ে গেল, তখন নয়নতারা বলল, ভাবি তুমি আমাদেরকে ছেড়ে চলে গেলে, তুমিও চলে গেলে, ভাইও বিদেশ চলে গেলে, তাহলে আমাকে কে দেখাশোনা করবে? তো বন্ধুরা, তখন তার ভাবি বলল, সেটা আমাকে জিজ্ঞেস করতেছো কেন? তোমার মা বাবা তো আমার কাছে তোমাকে রেখে যায়নি, তোমার ভাইয়ের কাছে রেখে গেছে, তোমার ভাইকে গিয়ে বলো সেই কথাগুলো। তখন নয়নতারা তার ভাবিকে অনেক জোরাজুরি করার পরও আটকাতে পারতেছিল না। তখন কাজল আর নয়নতারা মিলে তারা একটি বুদ্ধি আটলো যে তার ভাবিকে বুঝিয়ে বললো যে ভাবি তুমি ওইখানে গিয়ে বসে থাকো, আর ভাই যখন এসে বলবে যে, নয়নতারার ভাই যখন এসে বলবে যে জাহানারা বেগম কোথায়, তখন আমরা একটা ফন্দি আঁটবো। তো বন্ধুরা, তারপর কি ঘটেছিল? তারপর যখন নয়নতারার ভাই যখন আলতাফ মিয়া যখন বাড়িতে এসে না পেয়ে যখন তার শ্বশুর বাড়িতে ফোন দিল, তখন বলল যে শ্বশুর বাড়িতে যায় নাই। তখন নয়নতারা আর তার ভাই বলল যে কাজল আর কাজলের বুবু নিশ্চয়ই তার জাহানারা বেগমকে ঘরের ভিতরে লুকিয়ে রেখেছে। তখন তারা দৌড়ে চলে যায় কাজলদের বাড়িতে। কাজলের বুবুর সাথে গিয়ে তারা অনেক চিল্লাচিল্লি করে। তখন কাজল তার রাস্তা আটকে বলে যে আমার বাড়িতে আমি তোমাদেরকে আটকে রাখবো, তোমাদেরকে যেতে দেবো না। তখন তারা বলল যে তোরা আমার বউকে আটকে রেখেছিস। তখন তারা ঘরে গিয়ে দেখলো, তখন তারা তাদের ঘরে পেলো না। তখন কাজল বলল, ভাবি, তখন কাজল তার বুবুকে বললো যে বুবু নিশ্চয়ই আলতাফ ভাই তার ঘরে জাহানারা ভাবিকে আটকে রেখেছে, তারপর আমাদের সাথে এসেছে নাটক করতে। তখন তারা সবাই আবার জাহানারা বেগমের আলতাফ মিয়ার বাড়িতে চলে যায়। গিয়ে সেখানে খোঁজাখুঁজির পর অনেক পেল না। তখন কাজল বলল, বুবু তুমি আলতাফ ভাইয়ের ঘরে গিয়ে দেখে আসো। তখন আলতাফ মিয়ার ঘরে গিয়ে তার বুবু আর নয়নতারা গিয়ে খুঁজে পেল না। তখন তারা আবার বললো যে বুবু ওই ঘরে যাও। তখন নার্গিস বুবু ওই ঘরে গিয়ে দেখে যে জাহানারা বেগম বসে আছে। তখন জাহানারা বেগমকে বললো, যখন জাহানারা বেগম বলে যে তোমার ভাই যে সব জমি জমা বিক্রি করে টাকাও জমা দিয়ে এসেছে, আমি কি করে থাকবো ওই বাড়িতে, তার জন্যই আমি এসব করতেছি। তখন কাজল আর আমি বাড়ি থেকে চলে যেতে চাইছিলাম, কিন্তু কাজল আর নয়নতারা আমাকে অনেক কিছু বুঝিয়ে এখানে আটকে রেখে দিল। তো বন্ধুরা, তারপর কি করতে চলেছে নয়নতারা কি কাজলকে ভালোবাসবে নাকি আলতাফ মিয়া আসলেই বিদেশ চলে যাবে এবং জাহানারা বেগম কি এখানে থাকবে না তার বাবার বাড়িতে চলে যাবে, সব কিছু মিলিয়ে নাটকটির 30 নম্বর পর্ব অনেক আকর্ষণীয় হতে চলেছে। 30 নম্বর পর্বটি আজকে রাত 9টার সময় চ্যানেল আইটিভিতে আপলোড হবে, আপনারা সেখানে ফলো রাখবেন এবং সেখানেই নাটকটি দেখতে পারবেন। তো সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের জন্য দোয়া ও ভালোবাসা রইল। আবারও কথা হবে কোনো এক ভিডিও রিভিউ নিয়ে।